নমস্কার, welcome back to my channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমাদের মানে যাতে কিছু উপকার আসে তার জন্য আমি চলে এসেছি এই প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ঠান্ডাতে প্রচুর ড্যান্ড্রাফ হচ্ছে, হেয়ার ফল হচ্ছে। আর কি বলো তো, যাদের হেয়ার ফল হচ্ছে তার জন্যই আমি নিয়ে এসেছি আজ তোমরা কী sampoo ব্যবহার করলে, কী কন্ডিশনার ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে এবং কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, তো সেটাই আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর ব্যবহারের নিয়মগুলো, দাম সহ সবটাই আমি তোমাদেরকে জানাবো, তার জন্য এসেছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও অবশ্যই। আর যারা নতুন ভিউয়ার্স তো তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না। তো যাতে তোমাদের ভালো হয় তার জন্যে আমি ভিডিওগুলো নিয়ে আসি। তো আমি চাইবো তো যদি তোমরা কমেন্ট করে জানিও ভালো রেজাল্ট পাচ্ছ না খারাপ রেজাল্ট পাচ্ছ, তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো আমাকে যদি কমেন্ট করে জানিও, তো আমি অবশ্যই তোমাদের কাছে সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমার চুলটা দেখে নাও তোমরা। চুলটা আজকে আমি sampoo করলাম, পুরো দেখো। আমি যে sampooটা ব্যবহার করছি সেই sampooটাতে কোনো প্রবলেম হচ্ছে না, তাও তার জন্যই আমি তোমাদের কাছে নিয়ে আসলাম। আর ঠান্ডাতে না প্রচুর হেয়ার ফল হয়, কেন হয় বলো তো? ড্যান্ড্রফ হয়, ড্যান্ড্রফের জন্য প্রচুর হেয়ার ফল। আবার একটা কারণ আছে কি বলো তো, মাথা নোংরা হলে কিন্তু হেয়ার ফল হয়। তো সব প্রবলেম সলভ করার জন্যই আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, তোমাদের যাতে উপকার হয় তার জন্য। তো চলো শুরু করা যাক, আমি দেখিয়ে দিই কোন প্রোডাক্টটা আমি ব্যবহার করছি। আমি ব্যবহার করছি লরিয়ালের এই sampoo আর এই কন্ডিশনার। লরিয়ালের sampoo, লরিয়াল মানে জানো তোমরা অনেকেই যে লরিয়াল হচ্ছে একটা ব্র্যান্ড। আর ব্র্যান্ড জিনিস যদি আমরা ইউজ করি তো মানে সবটাই আর কি ভালো। মুখের ক্রিম বলো, বডিতে কোনো অয়েল বা লোশন বলো, বা মাথাতে কোনো sampoo কন্ডিশনার যাই হোক না কেন, যদি আমরা ব্র্যান্ড জিনিস ব্যবহার করি তো তার মানে সেটা তো ভালো উপকার আসেই, তোমরা জানো। কারণ একটু দাম বেশি নিলেও কিন্তু জিনিসটা ভালো হয়। তো আমরা সবাই জানি দামি জিনিসের কিন্তু সব সময় ভালো রেজাল্টই পাই। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু দামি জিনিসই ব্যবহার করতে হবে। প্রথমে আমি তোমাদের এটা বললাম, কারণ অনেকেই চায় না যে এত দাম দিয়ে করে আমি এটা ব্যবহার করব, যদি ভালো রেজাল্ট না আসে, এতে যদি বিপরীত হয়ে যায়, না, এটা এটা কখনোই ভেবো না তোমরা। আমিও ভাবতাম ওটা, কিন্তু আমি ভাবলাম দিয়ে না, এত হেয়ার ফল হচ্ছে যখন একবার এটা ব্যবহার করা যেতেই পারে, একবার না হয় টাকা নষ্ট হবে, দ্বিতীয়বার তো নষ্ট হবে না। তো তোমাদেরকেও আমি বলবো যে তোমরাও একবার রিস্ক নিয়ে করে ব্যবহার করতে পারো। যারা জানো তাদেরকে তো বলতে হবে না, আর যারা জানো না, যারা ভাবছো যে ব্যবহার করব কি করব না, করব কি করব না, এত ভেবে চিনতে কোনো লাভ নেই। মাথার চুল যদি সব পড়ে ঝরে যায়, মাটিতে যদি সব মিশে যায়, মাথাতে মাথার চুল যদি মাথাতেই না থাকে, তাহলে তোমার সৌন্দর্য কিন্তু সব বৃথা চলে যাবে। আর মানুষের কিন্তু আকর্ষণ সবার আগে মুখ, আর মুখটা দেখতে কিন্তু তখন খারাপ দেখতে লাগবে। আর মাথার চুলটা যেমন থাকবে, চুল যদি মাথা ঘন থাকে তাহলে মাথা চুল যেমনভাবে তোমরা বাঁধবে, চুলের স্টাইল যেমনভাবে করে, মুখটাও কিন্তু তেমন চেঞ্জ হয়, মুখটাও কিন্তু দেখতে পরিষ্কার লাগে বা তেমন স্টাইল সুন্দর দেখতে ভালো লাগে। আর এখন সব কম্পিটিশানের যুগ, যেটা সুন্দর যেটা ভালো সেটাই কিন্তু লোক পছন্দ করে। তো প্রথমে আমি এটা তোমাদেরকে বলবো যে তোমরা কোনো ভাবনা চিন্তা না করে তো তোমরা এই sampoo আর এই কন্ডিশনার তোমরা ব্যবহার করতে পারো। শ্যাম্পুটার দাম কিন্তু খুবই একটু বেশি আর কি, মানে বেশি বলতে তিনশো নিরানব্বই টাকার দাম। আর শ্যাম্পুটা আছে তিনশো চল্লিশ এমএল। শ্যাম্পুটা প্রায় একটা কেউ যদি একা ব্যবহার করে চলে যাবে প্রায় দু মাস দু আড়াই মাস মতন চলে যাবে। আর কন্ডিশনারটা আছে একশো একশো আশি এমএল, দাম হচ্ছে দুশো উনষাট টাকা। তো তোমরা এটা ব্যবহার করতে পারো। আমি কিন্তু এগুলো স্টোর থেকেও কখন কখনো নিয়ে আসি, কখনো যখন সময় থাকে না স্টোরে গিয়ে নিয়ে আসা, তখন আমি অনলাইনেও অর্ডার করে দিই, অ্যামাজন থেকে আমি অর্ডার করে নিয়ে আসি। তো তোমরা এটা অনলাইনে পেয়ে যেতেও পারো বা পেয়ে যেতেও পারো নয়, পেয়ে যাবে অবশ্যই। আর এটা হচ্ছে কী বলতো damage hair damage hair shampoo, কিন্তু এটা সব কিছু কন্ট্রোল করে, মানে হেয়ার ফল বন্ধ করতে সাহায্য করে এবং চুলটা সিল্কি শাইনি মানে ড্যামেজ সব কিছু কিন্তু এটা রিপেয়ার করে দেয়। আর শ্যাম্পুটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো। তো sampoo যদি তা শ্যাম্পুর ব্যবহারটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা sampoo করলে অনেককেই দেখেছি কেউ একবার sampoo করে তারপর চুলটা মানে ধুয়ে নেয়, কিন্তু ওরকমভাবে করলে কিন্তু চুল পড়বেই। তো আমি বলবো যে তোমরা যারা sampoo করো ভালো করে sampoo করবে। একটা বাটিতে sampoo নিয়ে নেবে, দিয়ে তারপর শ্যাম্পুটা গুলে নেবে, গুলে নিয়ে করে শ্যাম্পুটার জলটা দিয়ে করে মাথাতে ভালো করে দিয়ে করে এক মিনিট ধরে গেড়ে মাসাজ করে করে শ্যাম্পুটা লাগিয়ে নেবে। তারপর জল দিয়ে ওয়াশ করে নেবে। তারপর আবার একটু sampoo নিয়ে করে আবার মাথায় লাগিয়ে করে ভালো করে ধুয়ে করে তারপর ওয়াশ করে নেবে। ওয়াশ করে নেওয়ার পর পুরো জলটা তোমরা নিংড়ে নেবে। জলটা নিংড়ে নেওয়ার পর তারপর তোমরা কন্ডিশনারটা দেবে, ওই সময়ে দেবে। ওই কন্ডিশনারটা দিয়ে করে তারপর ভালো করে তোমরা কিন্তু কন্ডিশনারটা আবার স্ক্যাল্পে দেবে, ব্যবহার করবে না। স্ক্যাল্পে ব্যবহার করলে প্রচুর কিন্তু হেয়ার ফল হয়। অনেকে কন্ডিশনারের ব্যবহারের নিয়ম জানে না, তার জন্যই অনেকের হেয়ার ফল হয়। তো আবার দিয়ে বলে যে হেয়ার ফল হচ্ছে কী করব, কন্ডিশনার ভালো নয়, কন্ডিশনার ব্যবহার করলেই আমার হেয়ার ফল হয়। কিন্তু তোমরা কন্ডিশনার ব্যবহার করার নিয়মটা যদি না জানো, তোমরা যদি ভুলভাল করে ব্যবহার করো তাহলে তো মানে তোমাদের প্রবলেম হবেই তো, তাই না?
তো তার জন্যই আমি বলি যে প্রথমে ব্যবহার করা দেখো, ব্যবহার করার নিয়ম জানো, তারপর তোমরা ব্যবহার করো। যে কোনো জিনিসটা এমনি এমনি ব্যবহার করে বেকার নষ্ট করো না, হাত দিয়ে নিজের মানে নিজের স্কিন বা চুল বা কোনো কিছু ক্ষতি করো না, সেটাই আমি তোমাদের বলবো। তো ভেজা চুলটাই তোমরা কন্ডিশনারটা লাগাবে। কন্ডিশনারটা লাগিয়ে করে প্রায় দু থেকে তিন মিনিট মতন রেখে দেবে। দু থেকে তিন মিনিট রাখার পর তারপর তোমরা জল দিয়ে করে ওয়াশ করে নেবে। যতক্ষণ না ওই যে পিছলা পিছলা ভাবটা যাচ্ছে ততক্ষণ দেখবে ফেনা ফেনা টাইপের বেরোতেই থাকে। তো তোমরা ওটা ধুতেই থাকবে, যতক্ষণে দেখছো পরিষ্কার জল আসছে ততক্ষণ তোমরা ছেড়ে দেবে। তো তখন ভাববে যে আমার মাথা পুরো পরিষ্কার হয়ে গেছে, এখন আমি যেতে পারি। তো তখন তোমরা চলে আসবে, এসে করে তোমরা গামছা কিংবা টাওয়াল দিয়ে ভালো করে চুলটা মানে ভালো করে মুছে নেবে। চুলটা মুছে নিয়ে করে তারপর তোমরা তোমরা চুলটাকে শুকনো করে নেবে। চুলটা শুকনো করে হাফ শুকনো হয়ে গেলে তারপর তোমরা সিরাম ব্যবহার করবে, দিলে দেখবে চুলের কোনো প্রবলেম হবে না। আর এই যে শ্যাম্পুটা লেখা আছে ড্যামেজ হেয়ার রিপ্রে, মানে ড্যামেজ হেয়ারটার জন্যই এই sampoo, কিন্তু হ্যাঁ ড্যামেজও ঠিক করে, হেয়ার ফল ঠিক করে, তারপর কী বলতো ড্যান্ড্রফও ঠিক করে, সব কিছুটাই ঠিক করে। কিন্তু লরিয়ালের অনেক অনেক ভাগ আছে ঠিকই, কিন্তু একটা sampoo তো কিন্তু অনেক রকমের কাজ করে। তো আজকের ভিডিও আমার এত দূরে। তো তোমাদেরকে আমি কতটা হেল্প করতে পারলাম আমি জানি না, আমার ভিডিও দেখে তোমাদের কতটা হেল্প হলো সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু তোমরা আমায় কমেন্ট করে জানিও, দিলে আমি বুঝবো। আর অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আমায় কমেন্ট করে জানালে আমার একটু ভিডিও করার একটা আগ্রহ থাকবে যে হ্যাঁ আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারছি, আমি তোমাদেরকে ভালোভাবে ভিডিওগুলো দিতে পারছি, তো আমি সেটাই ভাববো। তো আমি আশা করি তোমাদেরকে কিছু হলেও বোঝাতে পারলাম। আর আমি যেমন করে বললাম তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে ভালো রেজাল্ট পাবে, অবশ্যই পাবে। আর লরিয়াল কিন্তু ব্র্যান্ড, যখন তোমরা ব্যবহার করবে কোনো জিনিস সব সময় ভাববে একটু দাম দিয়ে ব্র্যান্ড জিনিসটাই ব্যবহার করি, তো ভালো ভালো রেজাল্ট পাওয়ার জন্য তোমরা অবশ্যই ভালো জিনিসই ব্যবহার করো, এটাই আমি বলবো, আর কিছু বলবো না। দেখবে টাকা কখনোই মানে নষ্ট হবে না, কোনো মানে খারাপ তোমরা ভাববে যে টাকাটা বেকার হয়ে যাবে না, তো কখনোই এটা ভেবো না। ব্র্যান্ড জিনিস মানে ভালো আসবে, মানে ভালো রেজাল্ট পাবেই, তো টাকা কোনো নষ্ট হবে না। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, নতুন ভিউয়ার্সরা আছো, তাদেরকে বলি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না। যদি আমি তোমাদেরকে হেল্প করতে পারলাম তাহলে করো, নাহলে করার দরকার নেই। আর প্লিজ আমায় কমেন্ট করে, লাইক করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো আবার প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। আর অবশ্যই আমায় কিন্তু কমেন্ট করে যেও।